আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাদের কারখানা দেখতে চান, ইনকিউবেটরের ছোট্ট কারখানাগুলো দেখতে চান এবং অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই কারখানার পাশাপাশি আমাদেরকে ৩০৬ ডিমের ইনকিউবেটরের একটু ভিডিও দিন এবং এর পাশাপাশি সম্ভব হলে হ্যাচিং দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের কারখানা। এখানে যথাক্রমে ১৬০ ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে আমরা ১২০০ ডিমের স্যাটার পর্যন্ত করে থাকি। এর পাশাপাশি আমাদের রয়েছে আরো বেশ কয়েকটি কারখানা, যেখানে ২২০০ ডিমের স্যাটার থেকে শুরু করে আমরা ১০,০০০ পর্যন্ত করে থাকি। এর পাশে রয়েছে আরেকটি কারখানা, যাহার মাধ্যমে আমরা ১৯,২০০ থেকে লক্ষাধিক ডিমের ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরগুলো আন্তর্জাতিক মানসম্মত বডি দিয়ে প্রস্তুত, যাহা বাংলাদেশে একমাত্র আমরা করে থাকি। আর আমাদের যে ইনকিউবেটরের ট্রেগুলো রয়েছে, এতে একমাত্র বাংলাদেশে সকল সাইজের ডিমগুলো ঢোকে। যেখানে ১০১ ডিমের ট্রে, সেখানে সকল সাইজের ডিমগুলো ঢোকে না। অর্থাৎ দেশি মুরগির ডিম ঢুকলে হাঁসের ডিম ঢোকে না, বা ব্রয়লার ঢোকে না। আমাদের ১০২ ডিমের ট্রেতে সকল সাইজের ডিমগুলো ঢোকে। তো আজকে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ৩০৬ ডিমের একটি স্যাটার এবং নিচে ১০২ ডিমের হ্যাচার রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ৬ দিন পর পর ১০২টি করে মাসে ৫ বারে ৫১০টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ৮৯১টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে ১৭৮২টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরের মূল্যগুলো আমরা ২১,০০০ টাকা ধারণ করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো সুস্থ, সবল, মানসম্মত। আপনাদের রিকোয়েস্টে কোনো এক খামারি ভাইয়ের কাছ থেকে এই ভিডিওগুলো আমরা কালেক্ট করে থাকি। অনেকে আবার বাচ্চা ফুটিয়ে আমাদেরকে ভিডিও দিয়ে থাকেন যে বাপ্পি ভাই আমাদের ভিডিওগুলো একটু দেবেন। অনেকে স্বেচ্ছায় দিয়ে থাকেন, কারণ অনেকে অনলাইনে ভিডিও করে অর্থ খরচ করতে পারেন না বা অনেকে চান না। কারণ আমাদের এখান থেকে আমরা প্রতিনিয়ত খামারি ভাইদের ভিডিও করে দিয়ে থাকি। এর কারণ হচ্ছে খামারি ভাইরা যাতে মোটামুটি দু একটি ফন্ড পান বা বাচ্চা কিছুটা হলেও আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো সুস্থ, সবল, নাদুস নুদুস এবং মানসম্মত। ভালো বীজে ভালো ফসল, ভালো ইনকিউবেটর হলেও আপনি ভালো রেজাল্ট পেতে পারেন। শুধু ইনকিউবেটর ভালো হলেই হবে না, আপনার বীজও ভালো হতে হবে। Ration, medicine, management, everything should be accurate or optimum. তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ৩০৬ ডিমের একটি ইনকিউবেটরের পাশাপাশি ছোট্ট একটি হ্যাচিং এর ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে 50 এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র 100 থেকে 150 টাকার বিনিময়ে প্রত্যেক 2 বছর থেকে 3 বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক 500 গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের স্যাটার এবং